নমস্কার, আমি কৃত্তিবাস, আবারও ফিরলাম স্পোর্টস জগতের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। আমরা সবাই জানি অস্ট্রেলিয়া বনাম ভারত টেস্ট ক্রিকেট ম্যাচ চলছে, সিরিজ চলছে। প্রথম টেস্ট ম্যাচ ভারত জয়লাভ করেছে, আর দ্বিতীয় ম্যাচ কিন্তু আছে অ্যাডেলিড। অ্যাডেলিড হচ্ছে অস্ট্রেলিয়ার স্বনামধন্য একটা গ্রাউন্ড, পিচ ভালো, মাঠ ভালো এবং পিচ কিন্তু বরাবরই একটা সব খেলায় কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রেখে থাকে। টেস্ট ক্রিকেটে সবথেকে বেশি আলোচনার বিষয় হয়ে দাঁড়ায় ক্রিকেট মাঠের পিচ। 5 দিনের টেস্ট ম্যাচ ক্রিকেট কেমন হবে, পিচ কতটা, কতদিন পর পিচ ভাঙবে, অর্থাৎ 5 দিনের খেলায় হয়তো 3 দিন পর পিচ ভাঙলো, হয়তো দুদিন পর পেস সহায়ক সাহায্য পাবে পেস বোলাররা, তারপরেই কিন্তু হতে পারে স্পিনাররা সাহায্য পাবে। এই যে ঘটনা, টেস্ট ক্রিকেটে পিচের একটা গুরুত্বপূর্ণ অবদান সব সময় থেকে থাকে, আর সেই নিয়ে মাথা ব্যথা প্রত্যেকটি দলেরই থাকে। চলছে বর্ডার গাভাস্কার ট্রফির এই মুহূর্তে 5টি টেস্ট ম্যাচ সিরিজে 1-0 এগিয়ে রয়েছে ভারত। দ্বিতীয় টেস্ট গুরুত্বপূর্ণ ম্যাচ, ভারতকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে প্রবেশ করতে গেলে টেস্ট সিরিজে জয়লাভ করতে হবে, অর্থাৎ বাকি যে ম্যাচগুলি রয়েছে সেই ম্যাচও কিন্তু ভারতকে ভালো ফল করতে হবে। আর এই ভালো ফল করার জন্যে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গা রয়েছে অর্থাৎ দ্বিতীয় টেস্ট ম্যাচ। দ্বিতীয় টেস্ট ম্যাচ অ্যাডেলিডে হবে, আর অ্যাডেলিডে কিন্তু পিচ অতটা গুরুত্বপূর্ণ থাকে সবসময় আমরা দেখে এসেছি। বিগত দিনেও কিন্তু অ্যাডেলিড পিচে ভারত জয়লাভ করছে। রাহুল দ্রাবিড়ের আমরা সেই বিধ্বংসী ইনিংস এখনও মনে আছে, ডাবল হান্ড্রেড করেছিল, আর সেখানেও কিন্তু পিচ কিন্তু অনেকটাই সাংঘাতিক হয়ে ওঠে। কোনো কোনো খেলায় কিন্তু পিচ দুদিনে তিন দিনের ভেতরে কিন্তু টেস্ট ম্যাচ শেষ হয়ে যায়। একেবারে দেখে নেবো সেই ছবিগুলো। টেস্ট ক্রিকেট সব থেকে বেশি আলোচনার বিষয় হয়ে দাঁড়ায় ক্রিকেট মাঠের পিচ। 5 দিনের টেস্ট ম্যাচ ক্রিকেটে কেমন হবে পিচ, কতদিন পর পিচ ভাঙার সম্ভাবনা থাকে, কতটা পেস বোলাররা সাহায্য পাবে এবং কতটা স্পিনাররা সাহায্য পাবে, সেই বিষয় নিয়ে মাথা ব্যথা প্রত্যেকটি দলেরই থাকে। চলছে বর্ডার গাভাস্কার ট্রফির এই মুহূর্তে 5টি টেস্ট ম্যাচ সিরিজে 1-0 এগিয়ে ভারত। তবে 6 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ভারত অস্ট্রেলিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচ, আর এই দ্বিতীয় টেস্ট ম্যাচ হবে অ্যাডেলিডে। অ্যাডেলিড কিন্তু বিশ্বের অন্যতম একটা সেরা গ্রাউন্ড বলা যেতে পারে। পিচ কিন্তু অসম্ভবভাবে বদলায়, যখন তখন কিন্তু পিচ নিজের গতি বদলাতে থাকে, কখনো পেস সহায়ক হয়ে যায়, কখনো স্পিন সহায়ক হয়ে যায়। তাই এই দ্বিতীয় টেস্টের ম্যাচে কিন্তু পিচের গুরুত্ব অনেকটা নজরে থাকবে অস্ট্রেলিয়া এবং ভারতীয় দলের অধিনায়কের কাছে। তবে পিঙ্ক বল টেস্টে সবথেকে বেশি নজর থাকবে ভারতীয় দলের দুই কিংবদন্তি খেলোয়াড় বিরাট কোহলি ও রাহুল দ্রাবিড়ের ওপর। অর্থাৎ রোহিত শর্মা কিন্তু টেস্ট ম্যাচে কামব্যাক করছে, প্রথম টেস্ট ম্যাচ খেলেননি। বিরাট কোহলি ভালো ফর্মে রয়েছে, প্রথম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করেছে। দ্বিতীয় টেস্ট ম্যাচে এই দুটি খেলোয়াড়ের কাছ থেকে ভারতীয় দল ভালো আশা করবে, তবে কোথাও না কোথাও পিচ বরাবরই ভারতীয় ব্যাটসম্যানদের বাধা হয়ে দাঁড়ায় অ্যাওয়ার্ড। যখন ভারত বিদেশে পারফরমেন্স করে কখনো না কখনো পিচ কিন্তু বাধা হয়ে দাঁড়ায়, আর সেটাই কিন্তু মাথায় রয়েছে। একেবারে আমরা এই পিচ সংক্রান্ত বিষয় নিয়ে, অর্থাৎ অ্যাডিলেডে যে ম্যাচ হবে সেই ম্যাচে পিচ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে বিশেষজ্ঞ রয়েছেন অনিমেষ দাস। অনিমেষ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
অনিমেষ, আমরা 1996 সালেও দেখেছি ভারত বনাম শ্রীলঙ্কা, একেবারে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল ম্যাচ, আর সেই ম্যাচে কিন্তু ভারতকে সেই পিচের কারণে কিন্তু হারতে হয়েছিল। আবারও কিন্তু সেই পিচ কিন্তু মাথায় পড়ছে, মাথায় কিন্তু আঘাত পড়ার মতো অবস্থা বিরাট রোহিতদের, কারণ অস্ট্রেলিয়ার অ্যাডিলেড একটা খুব ভালো মাপের পিচ, যে কোনো সময় রং বদলাতে পারে। কি বলবেন?
অবশ্যই ক্রিকেটে পিচ একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, তার জন্যই প্রতিটি ম্যাচের আগে টস ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। টসে কে জিতবে, জিতে ব্যাটিং নেবে না ফিল্ডিং নেবে, এই জিনিসটা কিন্তু খুব মূল্যবান, খুব গুরুত্বপূর্ণ। কারণ পিচ এর চরিত্র কেমন হবে, পিচ কিউরেটর পিচটাকে কেমন বানিয়েছেন এবং সেটি স্পিনিং সহায়ক না পেস সহায়ক, ব্যাটিং পিচ না বোলিং পিচ, এই সম্পূর্ণ জিনিসগুলো পর্যালোচনা করার পরেই টস হয়। টসের আগে টিম মিটিং হয়, টিম ম্যানেজমেন্টের মিটিং হয়, সেইখানে সিদ্ধান্ত হয় টসে জিতে ফিল্ডিং নেবো না ব্যাটিং নেবো। বিশেষ করে টেস্ট ক্রিকেটে এর গুরুত্ব অপরিসীম, কারণ 5 দিনের টেস্টে প্রথম দুদিন কিরকম চলতে থাকবে পিচের, পরের দুদিন কেমন থাকবে, শেষ দিনে পিচ ক্র্যাক করবে না ঠিক থাকবে, এই যে সমস্ত পর্যালোচনা, এগুলো নিয়েই কিন্তু ক্রিকেট। ক্রিকেটের মূল আকর্ষণ কিন্তু পিচ।
একেবারে অনিমেষ, আমরা এর আগেও কিন্তু বহুবার দেখেছি অ্যাডিলেড যে মাঠে দ্বিতীয় টেস্ট ম্যাচ হবে সেই মাঠে কিন্তু বহুবার পিচকে রং বদলাতে দেখা গেছে। হয়তো 3 দিনে খেলা শেষ হয়েছে, হয়তো 4 দিনে খেলা শেষ হয়েছে, হয়তো দুদিনেও খেলা শেষ হয়েছে। তবে ভারত বনাম অস্ট্রেলিয়া দুটো দলই কিন্তু শক্তিশালী, ব্যাটিংয়ের দিক থেকে বোলিংয়ের দিক থেকে কিন্তু শক্তিশালী। কোথাও না কোথাও এই পিচ কিন্তু আবারও বাধা হয়ে দাঁড়াতে পারে ভারতের কাছে। ভারতের কাছে কিন্তু ম্যাচ জেতাটা অতি অবশ্যই দরকার। বর্ডার গাভাস্কার ট্রফি জেতার পরেই কিন্তু আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারত জায়গা করতে পারবে।
পিচ কেমন হবে প্রথম দিন টসের সময় জানতে পারা যাবে, কিন্তু আমি মনে করি যে পিচ এই মুহূর্তে ইন্ডিয়া টিম এবং অস্ট্রেলিয়া টিমের ব্যালেন্স প্রায় সমান, দুই টিমেই দক্ষ খেলোয়াড়রা আছে। এবার পিচ চরিত্র কেমন হবে, মোটামুটি অ্যাডিলেডের পিচ বোলিং সহায়ক হয়ে থাকে, এটা আমরা সবসময় দেখে এসেছি।
এবং এর হয়তো ব্যতিক্রম হবে না। তবে যেহেতু ঘরের মাঠে অস্ট্রেলিয়া খেলছে, তারা তাদের নিজের সুবিধা মতন পিচ বানাবে, এটা তো বলাই বাহুল্য। আমরা ভারতীয় ক্রিকেটাররা যখন ইডেনে পিচ বানাই তখন সেই পিচ স্পিনিং সহায়কই বানাই। অস্ট্রেলিয়াও নিশ্চয়ই তাদের মাঠে অ্যাডিলেডে যখন পিচ বানাবে তাদের মতো পছন্দের মতন করে, তাদের ক্যাপ্টেনের পছন্দের মতন করেই বানাবে। তো যাই হোক, আমরা স্পোর্টিংলি সব জিনিসটাকে নেবো এবং লক্ষ্য থাকবে টেস্টটাকে জয়লাভ করা এবং সামনের যে চ্যাম্পিয়নশিপ ব্যাপারটা আছে সেই দিকে এগিয়ে যাওয়া।
একেবারে অনিমেষ, তবে উদ্বেগে কিন্তু থাকছে ভারতীয় দলের অধিনায়ক বলুন, ভারতীয় দলের দুই নির্ভরযোগ্য খেলোয়াড় বিরাট, রোহিত, উদ্বেগ কিন্তু থাকছে কোথাও না কোথাও পিচ নিয়ে।
সে তো অবশ্যই, পিচই তো ক্রিকেটের প্রধান অঙ্গ। পিচ কিভাবে প্রথম দিন থেকে তার চরিত্র দেখাবে সেটা আমরা প্রথম দিনের প্রথম বল থেকেই হয়তো অনুধাবন করব। তবে hope so pitch sporting pitch হবে, খেলা ভালো হবে, খেলা প্রাণবন্ত হবে।
একেবারে অনিমেষ, ধন্যবাদ। অনিমেষ, ধন্যবাদ।
ধন্যবাদ।
একেবারে পিচের গুরুত্ব কিন্তু থেকেই থাকে। আমরা কিন্তু এর আগেও বহুবার দেখেছি ক্রিকেট মাঠে হয়তো 5 দিনের টেস্ট ম্যাচ হয়তো 3 দিনে শেষ হয়ে গেল, দুদিন কিন্তু পিচ সহায়ক, ব্যাটিং সহায়ক, বোলিং সহায়ক, তবে তৃতীয় দিনের বেলায় হয়তো স্পিন সহায়ক হয়ে উঠলো এবং যে কোনো দল হয়তো পিচের কারণে কিন্তু ম্যাচ হারতেও হয়, অর্থাৎ পিচ ফেটে গেলে কিন্তু স্পিনাররা সাহায্য পায়। প্রত্যেকটি দিক থেকে কিন্তু পিচের গুরুত্ব থেকেই থাকে। ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচও সেই অ্যাডিলেডের মাঠেই খেলা হবে যেখানে রাহুল দ্রাবিড়ের মতো খেলোয়াড় শতরান করেছিল এবং মিচেল জনসনের মতো খেলোয়াড়রা কিন্তু উইকেট নিয়েছিল। আর সেই পিচ আবারও কিন্তু মাথায় থাকবে রোহিত বিরাটদের, কারণ বিরাট কোহলি সদ্য ফর্মে ফিরেছেন, প্রথম টেস্টে সেঞ্চুরি করেছেন। রোহিত শর্মা প্রথম টেস্ট ম্যাচ খেলেননি, দ্বিতীয় টেস্ট ম্যাচে ফিরবেন এবং ভালো করার ইচ্ছা রাখছে। তবে দেখা যাবে অ্যাডিলেড টেস্টের প্রথম দিন, অর্থাৎ টসের সময়, যখন টস হবে কোন দল জিতবে এবং কোন দল ব্যাটিং করবে, কোন দল বোলিং করবে, সেখানেই কিন্তু প্রমাণ হয়ে যাবে এবং কোথায় টেস্ট ম্যাচটা গড়াবে। অর্থাৎ পিচ যেমন একটা কঠিন স্তম্ভ ক্রিকেট মাঠে, সেরকম কিন্তু টসই কিন্তু গুরুত্ব অনেকটাই থেকে থাকে। খেলার জগতের সমস্ত খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরে খবরদারি।